Hi friends, welcome, আবার একটা নতুন ব্লগ অনেক স্বাগত। আজকে এসছি bishnupur, আর আজকে শনিবারের দিন, শনিবারের হাট এখানে হয়। আর সেই জোড় মন্দিরের কাছে আমি এখন আছি। আর শনিবারের হাটে আসলে গিয়েছিলাম আজকে অন্য জায়গা, তো ফেরার পথে আপনাদেরকে শনিবারের হাটটা দেখিয়ে দিয়ে যাচ্ছি কেমন হয় শনিবারের হাটটা। তো এই ব্লগটাতে দেখে নেন যে শনিবারের হাট কেমন হয়। এটাও একটা হাটের অঙ্গ। আজকে শনিবারের দিন হালকা বৃষ্টি হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে bishnupur এর এই শনিবারের হাটে। এটা শনিবারের দিনে হয়, আর এর জোড় মন্দিরের কাছে হয়, ছিন্নমস্তা মায়ের মন্দিরের থেকে সামান্য একটু আগে। আর এখানের পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে। এই হচ্ছে bishnupur এর জোড় মন্দির, আর এই জোড় মন্দিরের কাছেই এই শনিবারের হাটটা বসে, এই যে এইখানে। আর খুব সুন্দর এটা লাগে, এটা বর্ষাকালে বিশেষ করে যখন হারা ভরা হয়ে ওঠে তখন কিন্তু এই পার্কটাও দারুণ লাগে। আর এখন মন্দির বন্ধ হয়ে গেছে, সূর্যাস্তের আধ ঘন্টা আগে আপনি মন্দির আর ঢুকতে পারবেন না। আর এটা আর্কিওলজিক্যাল সার্ভের পুরাতত্ত্ব বিভাগের সংরক্ষণে এটা রাখা আছে, এখানে একজন গার্ড থাকেন। তো আপনাদেরকে এই মন্দিরটা দেখতে গেলে কোনো পয়সা লাগে না, এটার জন্য টিকিট করতে হয় না। কয়েকটা মন্দির আছে যেটা bishnupur ব্লগে আমি আগে বলেছি, সেইখানে আপনার এই যে কয়েকটা মন্দির আছে সেগুলো দেখার জন্য টিকিট লাগে। তো এক জায়গা থেকে টিকিট করলে বাকিগুলো দেখতে পাবেন। আর ওইখানেও একটা দেখা যাচ্ছে, ওইটা একটা মন্দির, বিভিন্ন নামে মন্দিরগুলো আছে। আর এই হচ্ছে পুরো হাটটা, হাটের যে জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে সেটা দেখাবো। এই হচ্ছে শনিবারের হাটের জিনিসপত্রের দোকান, সব সাজা গোজার জন্য, কাপড় জামার জন্য, মাটির বিভিন্ন পোড়ামাটির জিনিসপত্র, অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন। এই কাপড় জামা থেকে বিভিন্ন হাতের কাজ, মাটির জিনিস, এইসব দেখতে পাবেন। এবং দেখতে পাচ্ছেন এই জিনিসপত্রগুলোর দাম পরে আপনাদেরকে জেনে জানাচ্ছি। এখানে দেখুন মাটির বিভিন্ন জিনিসপত্র, আর bishnupur এর লণ্ঠন এই যে দেখতে পাচ্ছেন। এখন এসেছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে। আর ছিন্নমস্তা মায়ের মন্দির থেকে শনিবারের হাট বেশি দূর নয়, এই রাস্তাটাতে যেতে হবে জোড় মন্দিরের দিকে সামান্য গেলেই। আর এটা হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দির। এখান থেকে মাকে দূরের থেকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই দেখুন, তো আর এখানে আপনার পুজোর ডালি বা পুজো দেওয়ার জন্য জিনিসপত্র আপনি পেয়ে যাবেন, বিভিন্ন দামের আছে। আর এখানে আপনার কেনাকাটার জন্য অনেক জিনিসপত্র আছে, মাটির জিনিসপত্র এদিকে দেখতে পাচ্ছেন। আর দলমাদল কামানটা সামনেই আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটাই হচ্ছে দলমাদল কামান। আবার উঠো না, উঠো না, উঠো না বাবা, উঠো না, আলো উঠো না। আর এর ইতিহাসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে যেটা, এটা পড়ে নেবেন, এটা দেখে আপনারা পড়ে নিতে পারবেন। এটা পুরাতত্ত্ব সর্বেক্ষণের সংরক্ষিত আছে। ছিন্নমস্তা মায়ের মন্দিরের কাছে অনেক টেরাকোটার দোকান আছে, যেগুলো থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাটির জিনিসপত্র, এগুলো খুব সুন্দর সুন্দর সাজাগোজার ঘর সাজাবার জন্য। তারপরে এই যে পাঁচমুড়ার বিখ্যাত ঘোড়া, এখানে পুরো একটা স্টল, একটা শোরুম।
পুতুল, পুতুলের জামা।
তাই এই হচ্ছে poramatir hat সন্ধ্যার দিকে।
বাবা জানো জান, আমার হলুদ গ্যাসটাই তুমি ভেঙে দিয়েছো পা দিয়ে।
তো এটা রাস্তার থেকে ছিন্ন। হ্যাঁ বাবা, তাই
হ্যাঁ গ্যাসটা মা, তুমি একটা আমার জন্য।
এই হচ্ছে poramatir hat সন্ধ্যের সময় দেখুন। তো শনিবার দিন এটা কেবলমাত্র বসে।
ওই তো মা,
কই ওই তো, হ্যাঁ চলো।
যাচ্ছে
তো এইখানে দেখতে পাচ্ছেন কেমন কি পরিস্থিতি, এখানে খাবার স্টলের থেকে বিভিন্ন কেনাকাটার দোকানের থেকে সবই আছে।
নম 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 নম।
এখানে টাইম পাস করার জন্য যারা ঘুরতে আসে bishnupur, তারা এইখানে শনিবার দিন অবশ্যই এখানে হাটে আসে কেনাকাটার জন্য।
হুম, মিষ্টি।
খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। তো ফ্রেন্ডস, এসছিলাম আজকে অন্য জায়গাতে, কিন্তু হয়ে গেল আজকে শনিবারের হাট bishnupur এ। তো আজকে এটা অনেক দিন দেখিনি, আগের ব্লগগুলোতে আমি bishnupur টা পুরো ঘুরিয়ে দেখিয়েছি, কিন্তু শনিবারের হাটটা দেখাতে পারিনি, কিন্তু শনিবারে আসিনি বলে। তো আজকে আপনাদেরকে সেটা দেখিয়ে দিলাম। আজকের ব্লগটাতে আপনারা দেখতে পেলেন যে শনিবারের হাট, ছিন্নমস্তা মন্দির আর দলমাদল কামান। তো কেমন লাগলো জানাবেন। এবারে হাট থেকে আমরা চলে যাব। তো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বিভিন্ন জায়গা থেকে শনিবারে হাট আসার জন্য আপনি এখান থেকে টোটো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন টোটো আছে, টোটো করে আপনারা আসতে পারেন। আর হাট চলবে আরও কিছুক্ষণ হয়তো, তো আমি চলে যাব, তার জন্য আর আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন কেমন রাত্রের দৃশ্যটা কেমন লাগে দেখুন।